যাতায়াতের পথটা ক্লিয়ার করবেন, যাতে প্রভু ভালোভাবে মাসি বাড়িতে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রথ, তাই আমরা যাবো রথ দেখতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পেজটা ফলো করে দাও। দেখা হচ্ছে পুরো ভিডিও। বেরিয়ে পড়ছি আমরা, যাবো এখন মহিষাদল। আর আমরা যাচ্ছি ভেতর রাস্তা দিয়ে, মানে দনিপুর হয়ে। আমাদের এটা দিয়ে গেলে একটু সুবিধে হয়, কারণ রাস্তাটা একদম ফাঁকা থাকে আর হেলমেট নেই যেহেতু, বা তিনজন যাচ্ছে বাইকে করে, তো পুলিশের ধরাধরির কোনো একটা ব্যাপার থাকে না। আর এদিক দিয়ে গেলে একটা সুবিধা হয় যে রাস্তা একদম ফাঁকা থাকে। দেখো একদম রাস্তা ফাঁকা, আর বাইরে দিয়ে গেলে, রোড দিয়ে গেলে ভিড় একটু হয় রথের দিন যেহেতু। চলে আসছি আমরা এখন মহিষাদল। আর দেখতেই পাচ্ছ ঢোকার সাথে সাথে যে এত ভিড়, মানে প্রতি বছরই ভিড় হয়, এবছর আরও বেশি ভিড় হয়েছে, কারণ এবছর রবিবার পড়ছিল রথ। আর দেখতে পাচ্ছ মহিষাদল রাজ কলেজ। পুরো ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো আজকে। আমরা এসে একদম সোজা যাবো ভাবছিলাম রথ দেখতে, তারপর বললাম যে এদিকে এত লোক যাচ্ছে কেন, তো এই ভেতরে রাজার গড়ের দিকে একটু ভেতর দিয়ে ঘুরে আসি। তো তাই জন্য যাচ্ছিলাম, কিন্তু সামনে বা পেছন দিক থেকে এত ভিড়, আর সামনেও দেখতে পাচ্ছ যে এত ভিড়, কিন্তু ভেতরে কিছুই নেই, শুধু মেলা হচ্ছে, তাও দিনের বেলা আর কি মেলা। তো প্রচুর ভিড় ভেতরটাতে। তাও অনেকটা টাইম ওই সাইডে কাটানোর পর আমরা এখন ভাবলাম যে তাহলে রথটা দেখেই আসি একদম। তো ব্রিজের উপর দিয়ে যাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ যে এত ভিড়, আর লোক আসছে কত, আবার যাচ্ছেও কত। আর ওয়েদারটা তো একদম দারুণ ঝাক্কাস ওয়েদার, একদম কোনো বৃষ্টি নেই বা কিছু নেই একদম। ঠিক আছে, হ্যাঁ সাইডে দে। রথটা টানা এইমাত্র হলো বলে মনে হয়, কারণ ওরা যাচ্ছিলো যারা, তারা হচ্ছে রথ টেনে আসছিলো, গায়ে কাদা ফাদা মেখে একদম চলে আসছে। আর আমি যদিও প্রতি বছর আসি তখন রথ টানা হয় না, রথটা দাঁড়িয়ে থাকে। এবছর রথ টানাও হয়ে গেছে, এবার দেখা যাক রথটা কত দূরে রাখা থাকে এখন।
তো
নিচে
কেন চারদিক ঘুরিয়ে
গাজলিপিনি আকাশ
চারটা মানে
ওই সামনে আরেক দল আসছে কাদা ফাদা মেখে একদম রথ টেনে। আর সামনে দেখলে বোঝা যাচ্ছে না হয়তো ফোনে, কিন্তু সামনে একদম মানে ঠাসা ভিড় একদম, মানে কেউ হয়তো একটু তাড়াহুড়ো করে যেতেও পারবে না। যা ভিড়,
সেই নিচে ভিড় দেখ।
হুম।
20-25 মিনিট হেঁটেই যাচ্ছি, কিন্তু রথ দেখতে পাচ্ছি না।
শুধু হেঁটেই যাচ্ছি, শুধু রথ আর দেখতে পাইনি।
যদিও প্রতি বছর আসি তখন রথ টানা হয় না, তো একদম সামনেই থাকে। তো জানি না যে কোথায় থাকে রথটা, তো অনেকটা দূরেই আছে আর হেঁটেই যাচ্ছি আমরা।
এ আকাশ, রথ কত দূরে থাকে রে?
তো অনেকে দেখে চলে আসছে রথ, আর অনেকে আবার যাচ্ছি আমরা।
আমি যখন চলে আসছি তাড়াতাড়ি চলে আসছি তো।
এখানে সামনেই পুরো থাকে, রেডি হয়ে থাকে সামনে।
মানে বলতে হয় উত্তম কুমার মহিষাদলে এসেছিলেন, এটা আপনারা কেউ জানেন না, আমরাও জানি না।
লাইভ ভিডিও মাছ ছাড়ছে।
কে
তিনি
অনেকক্ষণ পর ফাইনালি মানে রথটা দেখতে পেয়ে একটু মনে শান্তি এলো, কারণ অনেকক্ষণ ধরেই হাঁটছি আমরা, অনেকক্ষণ ধরেই হাঁটছি, দেখতে পাচ্ছিলাম না। তো ওই দেখা যাচ্ছে অনেক দূরের রথের মাথাটা দেখা যাচ্ছে, এখনো পুরোটা দেখতে পাচ্ছি না।
হাত লড়বে
তো দেখতে থাকো।
আমাদের তরফে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা
ফাইনালি রথ দেখা গেল অতক্ষণ হাঁটার পর। মিনিমাম কতক্ষণ হাঁটছি? 1 ঘন্টা, 1 ঘন্টা হাঁটার পর। তো ফাইনালি অনেকক্ষণ এত দূর হাঁটার পর, এতক্ষণ ধরে হাঁটার পর চলে আসছি একদম রথের সামনে। তো সবাই রথটা দর্শন করে নাও। আর দেখো সামনে কত ভিড়, মানে চারিদিকে প্রচণ্ড ভিড়। এখন তো বেজে গেছিলো মনে হয় 5:30 6টার মতো বেজে গেছিলো, তারপরেও এত লোক। তো আমরা যখন আসি তো জগন্নাথ দেবকে নিচে নামানো হচ্ছিলো, কারণ এবার পালকিতে করে নিয়ে যাবে। তো আমরা একদম ঠিক টাইমেই চলে আসছি। আপাতত ঠাকুরের দর্শন তো হয়ে যাবে আমাদের। আর মেঘের মধ্যে দিয়ে কি সুন্দরভাবে রথটা লাগছে, কত সুন্দর, ওয়েদারটাও সুন্দর একদম। তো মোটামুটি মানে অনেক বছর ধরেই আমি আসছি মহিষাদল রথ দেখতে, কিন্তু প্রতি বছর আমি রথ দেখতে পাই, কিন্তু ঠাকুর কোনোদিনও দেখতে পাইনি। তো এই বছর ভাগ্য ভালো ছিল, তো ঠাকুরটা দর্শন হয়েছে আমার। তোমরাও সবাই দর্শন করে নাও আর কমেন্টে বলে যাও জয় জগন্নাথ।
থেকে থাকেন ত্রিবেণী গোষ্ঠীর স্ট্যান্ডে এসে যোগাযোগ করুন, আপনার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে। প্রভু মাসি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে, মাসি বাড়ি যাচ্ছে। তাই সমস্ত ভক্তবৃন্দর কাছে বিশেষ অনুরোধ, যাতায়াতের পথটা ক্লিয়ার করবেন যাতে প্রভু ভালোভাবে মাসি বাড়িতে যেতে পারে।
অনেকক্ষণ ঘোরাঘুরির পর প্রায় সন্ধ্যা হতে যায়, তো আমরা চলে যাচ্ছিলাম আমাদের বাইকের কাছে। আর এটা ছিল মহিষাদল পুলিশ স্টেশন দিয়ে আমরা বেরোচ্ছি, কিন্তু থানাতে ছিলাম না যদিও বা। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।